আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ।
মাইকটা দাও।
এই মাইকটা দিকে, এই নাসির।
নাসির, মাইকটা।
বাপি হালদারের হয়ে ভোট চাইবে, প্রশ্ন করবে। যারা ড্রাইভার ভাই আছে, তারা ভোট দিয়ে সিএম জাটুয়াকে পার্লামেন্টে পাঠালো ড্রাইভারদের হয়ে কথা বলার জন্য, ড্রাইভারদের মাইনে যাতে বাড়ে তার কথা বলার জন্য। আমরা কি দেখলাম? এই বর্বর বিভাজনের বিজেপি সরকার, এই শুভেন্দু অধিকারীদের সরকার হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকতে চায়, মানুষের মধ্যে হানাহানি লাগিয়ে, খুনোখুনি করে শুধু ক্ষমতায় টিকে থাকতে চায়। এই শুভেন্দু অধিকারীদের সরকার কি করলো? কি দেখলাম? যে বিল পাস করেছে ড্রাইভারদের নাকি, এই ধরনের একটা বিল পাস হয়েছে, ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে 10 বছর জেল, 10 লাখ টাকা নাকি জরিমানা। এখানে যদি ড্রাইভার থেকে থাকেন, আপনারা বলুন, যারা গাড়ি চালান, রাস্তাঘাটে যদি গরু ছাগল চলে আসে, আপনারা সেটাকে বাঁচানোর জন্য গাড়িটা কাটতে গিয়ে অনেক সময় গাড়ি পাল্টি করে, ড্রাইভার মারা যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, এই বিভাজনের সরকার ড্রাইভারদের কথা ভেবে বিল পাস করলো না, ড্রাইভারদেরকে শোষণ করার জন্য বিল পাস করেছে। তাই এখানে বিজেপির প্রার্থীরা যদি ভোট চাইতে আসে, তাদেরকে উত্তর দেবে, আমরা ড্রাইভার, আমরা ভেবেছিলাম আমাদের পক্ষে আপনারা বিল পাস করবেন, আমাদের মাইনে বাড়ানোর কথা বলবেন, তার পরিবর্তে আমাদেরকে 10 বছর জেল, 10 লাখ টাকা ফাইনের জন্য আইন এনেছেন। আমরা ড্রাইভাররা বুঝিয়ে দেবো, আপনাদেরকে আর ক্ষমতার মসনদে বসাবো না, আপনাদের বিরুদ্ধে ভোট দেবো, অজয় কুমারের পক্ষে ভোট দেবো, অজয় কুমার পার্লামেন্টে যাবে, ড্রাইভারদের কথা বলবে। আর সিএম।